এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হৈচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমোবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধেই এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুকুরে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি দানি। তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর পেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কী রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান আড়াতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কি না ভুলে থাকবো দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি না তোমার চুমু খাওয়াগুলো ঠিক যেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোঁচাগুলো ঠিক কেমন অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিয়ে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত, তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে নিতে পারে এত কালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে আমার সঙ্গে সঙ্গে থাকি